চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিবা ভেঙে যায় যদি, আবার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান Allah Amar Provu. অগ্নিগিরির অতল গর্ভে যদি হই নিক্ষিপ্ত, গর্দানে উঠে খোলা তলোয়ার নির্মম তেজদীপ্ত, মরুঝঞ্ঝায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু, আমার জবান গেয়ে যাবে গান Allah Amar Provu. যদি বাহারাই স্বর্গের সুখ দুঃখের সাগরে ভাসি, হাসি মুখে প্রাণ দেব কুরবান কণ্ঠে জড়াবো ফাঁসি। বাতিলের সাথে অবনত শির হবে না আমার কভু, আমার জবান গেয়ে যাবে গান Allah Amar Provu.